জানের সাথী আবো বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলে নতয়ার ওই রাতারাতি চলেন না বীরা তারাতি চলেন না বীম अर मदीना जाई इतना नबी जी रवाना रवान अनम नबी जी सैयादे अनम नबी जी सही मदीना अर मदीना नबी হলেন ও রাওয়ানা ভাই সবাই আমরা প্রাণ ভর মহাপত উৎসাহে আরেকবার দ্রুত ইব্রাহিম টে পড়িনি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদি আলী মোহাম্মদ কামা সাল্লাই আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আ'লা মুহাম্মাদি ওয়া আ'লা আলি মুহাম্মাদ। কামা বারাকতা আ'লা ইব্রাহিম ওয়া আ'লা আলি ইব্রাহিম। ইন্নাকা হামিদুম মাজীদ। সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সল্লাম। শ্রদ্ধেয় জনাব আজকের جلسه নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী lãmike নাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচে কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হ্যামদনাথ সাধনা ভোজনা সে মোহান আব্বুল জন্য যে মহান আব্বুল আলামিন আমাদেরকে বড়ো ভালোবেসে রহম করে বিভিন্ন গোনার মজলিস থেকে বাছাই করুন সে মহান আব্বুল আলামিন আমাদেরকে বাপজি নিয়ে এসেছে আমরা যে এসে বসতে পেরেছি এটা বাপজি আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহান তার ভালোবাসার মহাব্বতের মানুষদেরকে আল্লাহ রহমতের নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ ভাই এখানে অনেক মানুষ আছে আমরা সবাই এখানে বাপজি আসেনি অনেক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছে জালসা শুনবো বলে এরকম অনেক মানুষ আছে যারা প্যান্ডেলের ভেতরে বাপজি পাওয়া রাখবে না তারা বাজার থেকে ভাবছে বাজার করে ঘুরে তারা বাড়ি গিয়ে সকালবেলায় বলবে যে জালশা শুনতে গিয়েছিলাম গোপল চকে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবেন আল্লাহ অব্দুল আলামিন তাকে তার রহমতের মদিনীশে দিনে মদিনীশে নিয়ে এসে বসা সুযোগ করে দেবেন আমরা যে বসতে পেরেছি আশা করি মহান অব্দুল আলামিন আমাদেরকে ভালোবাসেন এটা ভাবছে আমরা বুঝতে পেরেছি তার রব্বুল আলমিনের দরবারে সকলে শুক্রিয়া সরু করে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু উচ্চ আওয়াজে সকলে ছোট বড় সবাই একটু প্রাণ ভরে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব মানন নেতা নবী গুলো সরমানি পায়কম্বার আজাম যিনি সাইয়দুল মোরসানি নখাতমান নবীগিন যিনি হাবিবে কিবিরিয়া আম্বিয়া জিনা হায়াতুন নবী জিন্দা নবী জিনার লাকাব রব্বুল আলামিন সুদর আরশে মুআযিমে দিয়েছেন সিদরাতুল উলা কাহফিল ওয়ারা মিসবা জুলাম বাদরি আকা কমলি ওয়ালা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বরণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল বরণ আল্লাহুম্মা আমিন ইসলাম দরুদ বাপজো ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি করেছি তারপরে দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ শাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য তো করবো কারণ আমার পরে ভাই এই জালসার যিনি প্রধান বক্তা তিনি আলহামদুলিল্লাহ উনি চলে এসেছে উনি আমার পরে পরে আসবেন আমার পূর্বেকার বক্তা উনি বারবার উনি আমাকে জামাই জামাই করছিলেন আপনারা প্রায় মানুষ বুঝতে পেরেছে পরিচয় দেওয়ার নেই উনি বলেছেন যে ভাই একটু জমে বসে আপনারা যারা এখানে বসে আছেন ভাই রাত্রি অনেক হয়ে যাচ্ছে প্রায় আপনার দশটা বাদ্যে চললো আমরা জানি যে যত রাত্রি হয় যত গভীর রাত্রি হবে আল্লাহ রব্বুল আলামিন তার ওসুল বলেছে আমরা দুনিয়ার সার্কুলার দেখতে পাই দিনের বেলায় কোটকাচারিয়ে কাছারি বন্ধ হয়ে যায় কিন্তু যত রাত্রি হয় রসুল্লাহ বলেছেন আল্লাহর তত রহমতের দরজা খুলে যায় বলুন শুভান আল্লাহ ভাই আমি অনুরোধ করব যারা এই রাস্তায় একটু ভাই দাঁড়িয়ে আছে আমি হাতে পায়ে ধরে বলবো যে সব বাপজি ভাইয়েরা বসেও আছে অনেকে মনে হয় যে মসজিদে দেখেন অনেক সময় ডাকলে মসজিদে যেতে চায় না যদি বলা হয় ভাই মসজিদ আসছেন না কেন বলো ভাই আমার কাপড় ঠিক নাই তাই বলে তার মানে মাল পেশাম করে পানি লাইনি আমার মনে হচ্ছে কিছু ভাই ওরা এখন আসলে কি পেশা ফিরে পানি লাইনি নাকি ব্যাপার ওইভাবে ভাই একটু অনুরোধ করছি একটু জমে বসি ভাই যেহেতু জায়গা একটু বসার করেছে আমরা সারা জীবনে গোনা করে আসছি আমরা চক গকলপুর যে গ্রামে আপনারা এসেছেন মসজিদের উন্নতি কল্পে জালসাহ আমরা জানি না যে আল্লাহর দরবারে আজকের জালশাহ কবল হবে কিনা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো বাপ আমরা কিউ পারবো না কিন্তু আল্লাহ রসুল বলেছেন যদি আজকে জালশার মাহফিল যদি আল্লাহ কবুল করে নেয় আলহামদুলিল্লাহ আমাদের জান্নাত যাওয়ার জন্য এই জালশাটাই যথেষ্ট বলুন আলহামদুলিল্লাহ তাই ভাই আমি একটু অনুরোধ করব লজ্জা করবেন না ভাই একটু গুছে বসে ভাই আমরা রসুলের সোনাতের উপর যদি আমল না করি আজ আমরা সোননাথ মানি নাই রসুলের সাহাবারা যেভাবে রসুলের সোননাথ তারা মেনেছিলেন আসামে আইনা ও এত হয় কথা মুখ দিয়ে তারা নয় তারা কান দিয়ে শুনতেন আর সাতাহাতে তারা আমল করতেন বলুন শুহান আল্লাহ আজকে জালসার আপনারা প্রায় মানুষের বাবজি চিনেন আপনাদের এলাকার নয় গোটা মুর্শিদাবাদের বাবজি উনি একজন রত্ন বললি চলে হজরত মহলানা আপনা এই সভাপতি সাহেব উনিও মূল্যবান কথা আপনাদের সামনে রেখেছিলেন উনি মাগরিবের পর মালানা ইনামুল সাহেবের আগে পর্যন্ত উনি কথা বলেছিলেন ভাই উনিও বারবার করে আপনাদেরকে জমে বসার কথাই বলেছে। একটু গুছে আসুন ভাই পেছনকার ভাই যারা আছে আমি আপনাদেরকে বলছি ভাই একটু আসেন আমি দেখলাম দুটো মলানা মনে হলো এসব ভাবছি আমাদের আলেমদের মধ্য আমল হারিয়ে যাচ্ছে সে বক্তা বলে আর হাজি বলে আর যেই বলে না কেন আজ প্রতিটা মানুষ ভাবছে আমরা ফেল আমলের কাছে কথা ঠিক না বেঠিক একটু কথা বলো আমলের কাছে সবাই ফেল আমরা আমল করি নাই শুনি এ পর্যন্তই আর সাহাবাই কেরমরা তারা শুনতেন আর সাদাহাতে আমল করতেন তারা কতটা ভালোবাসতেন আল্লাহ রসুন শল্য না হো তা আনা আলাইকিমা সাল্লাম মসজিদে নববীত বক্তব্য রাখছে আর যেমন আপনার আমার সামনে বসে আছে দেখি ইসু ভাইকে আলোচনা করে শুনবো আল্লাহ রসুলের সাহাবারা মসজিদে নববীতে বাপজি বসা কেতাবে লিখেছে সাহাবাই কেরামরা আল্লাহ রসুলের জানতেন যে নবী মক্কা থেকে হিজরত করে সর্বপ্রথম যে বাপজি মসজিদটা বানিয়েছিলেন মদিনার বুকে গিয়ে সে মসজিদের না নাম কি বাপজি একটু জোরে বলেন তো মসজিদটা না মসজিদে অনেকেই জানে না মসজিদে নববী আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসসালাম মক্কা থেকে হিজরত করে যার পর মসজিদে নববী বানিয়েছিলেন আজ আপনারা কুণতাল কুণতাল রড দিলেন আমি শুনছিলাম 10 বস্তা 20 বস্তা করে সিমেন্ট দিছিলেন অনেকে টাকা দিয়েছে আজ মসজিদকে বাプチ মারবেল বানানোর জন্য রাসূলের মসজিদে নববী খাজুর গাছের পাতা দিয়ে বাプチ ছাদ ছিল ছাউনি করা বলুন আলহামদুলিল্লাহ পানি হলে সাহাবারা সেই দায় যেতে পানি হলে ওই খাজুর গাছের পাতার ওপর দিয়ে ভিতর দিয়ে সাহাবাদের মাথায় পানি পড়তো কপালে কাদা লেগে যেত গোটা মসজিদের বেড়াটা ছিল বাবরি খাজুর পাতার ডাল দিয়ে কেতাবে লিখেছে আল্লাহ রসুল সাল্লাম সাহাবাদের সেনা আলোচনা করতেন সে সময় নবী আমার বসার মতো জায়গা ছিল না আজ তো আমরা চেয়ারে বিভিন্ন জায়গায় বসি আল্লার রসুল মসজিদে নবমিত বাবজি যেই জায়গায় ইমাম দাঁড়ায় একটু মন দিয়ে কথাগুলো শুনবে যেখানে ইমাম সাহেব নামাজে দাঁড়াই ওই জায়গা থেকে বাবজি মেহেরাও বলা হয় কি বলা হয় মেহেরাও আর বিশ্বনবী রহমাতুল আলামিনের বাবজি পাশে তখনও মিম্বার ছিল না ওই যে জুম্মার দিন বাবজি তিনটে ধাপী বিশিষ্ট নাই ফদুবাদায় ইমাম সাহেব যেই জায়গায় বসে এবং দাঁড়ায় ওই কাঠের বলেন কিংবা হয়তো মার্বেল অনেক জায়গাতে করা থাকে এগুলোকে বাবজি মেহেরাব মিম্বার বলা হয় তাল্লার সাল্লাম যখন মসজিদে নববী বানালেন সেই সময় মিম্বার ছিল না সাহাবাই আই গ্রাম দিয়ে লাউ হুতে তারা নবীজির কথাগুলো শুনতেন এত মহাব্বতের সহীস একেবারে জমাট বিঁধে তারা কথাগুলো শুনতেন বসে হাদিসে এসেছে আল্লার রসুলে যেই জায়গায় বাপজি দাঁড়িয়ে নামাজ পড়াতেন ওখানেই একটা খাজুর গাছ ছিল খাজুর গাছটাকে রসুল নাম রেখেছেন নুস্তুন আল্লাহ খাজুর গাছটার নাম আল্লার রসুল সাল্লো নাক হো তা আলা আলাইখুমা সাল্লাউ সাহাবাগের সামনে যখন প্রায় ঘন্টা খানিকের ওপরে বান করতে আল্লার রসুল দাঁড়িয়ে ওই খাজুর গাছটায় পিট লাগিয়ে বক্তব্য রাখতে

সেখানে একজন বিশিষ্ট সাহাবা যিনার নাম কেতাব এসেছে হজরতে বিন মালিক রাদু উনি বেশ দামি সাহাবা উনি একই ভাবলেন নবীর চেহারার দিকে চেয়ে আছে